দাঁড়াও।
দাদা একটু পিছনে নাও, এক কদম দাদা, দাদা এক কদম পিছনে নাও।
শুরু করে ট্যুরিস্ট পুলিশ রয়েছে, তারাও কিন্তু আসলে কার্যকর ব্যবস্থা নিচ্ছেন। এই যে র্যালিটির পরে কিন্তু বরিশালের জেলা প্রশাসনের আয়োজনে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হবে। সেখানে বরিশালের সর্বস্তরের কিন্তু মানুষজন যারা রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত থাকবেন। সেক্ষেত্রে শিক্ষক প্রতিনিধি থেকে শুরু করে সরকারি বেসরকারি যারা কর্মকর্তা
বিডি ক্লিনের সদস্যগণ, আমাদের হোটেল রিসোর্ট এর ম্যানেজার এবং পদবী নাম এবং পদবিটা বলেন, যিনি বক্তব্য অনির্বাণ চাকমা।
প্রিয় বরিশালকে পর্যটন কেন্দ্র হিসেবে পুরো বিশ্ব ভান্ডারে তুলে ধরতে সর্বপ্রথম দায়িত্ব হবে পরিচ্ছন্ন পরিবেশ গড়ে তোলা। পরিবেশ সুরক্ষা তার সর্বপ্রথম দায়িত্ব। আমি বিডি ক্লিন বরিশালের গর্বিত সদস্য। আমাদের সংগঠন পরিচ্ছন্নতা অভিযান চালিয়ে যাচ্ছে সারা দেশে।
আগের বছর যেমন আমরা আশাহত হইনি, এবারও আমরা আশাহত হব না। ধন্যবাদ সবাইকে।